আউযুবিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে জিজ্ঞেস করতে চান বাংলাদেশি সেবা পার্টির স্পষ্ট স্লোগান কি? আমি আপনাদেরকে বলতে চাই, আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর বাইশ নম্বর আয়াতের দৃষ্টিতে বাংলাদেশি সেবা পার্টি হচ্ছে রবের দল, এরা রবতন্ত্র বিশ্বাসী। আর ছয় নম্বর সূরা আল আনআম এরা একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ঘোষণা রাসূল কারীম দিয়েছেন, আপনি এবং আমি যদি বাংলাদেশি সেবা পার্টির অন্তর্ভুক্ত হতে চাই তাহলে সেই স্লোগান আপনাকে আমাকে দিতে হবে। বাংলাদেশি সেবা পার্টি আপনাকে আমাকে টাকা দিবে না, কিন্তু যখন এদেরকে আল্লাহ সেই সুযোগ দিবেন তখন সবাইকে নিরাপত্তা দিবে এবং এই কোরআন মতে সুবিচার দিবে। রাসূল করিম কি বলে গেছেন সাহাবাদেরকে নিয়ে? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা সবাই যারা বাংলাদেশি সেবা পার্টি করে যাচ্ছি, আমাদের নিজ নিজ ঘরকে আমরা বাংলাদেশি সেবা পার্টির জন্য অফিস বানাবো এবং আমাদের সকলকে যারা এই কোরআন মতে সেবা পার্টি করতে চান তাদের সবাইকে বলতে হবে, সবাই নিজ নিজভাবে এই কথার ঘোষণা দিবে যে আমি আমার অনুগতের আমি আমার আনুগতের আমানত, নিয়ামতের বন্টন এবং অধিকার সংরক্ষণ প্রশ্নে আভ্যন্তরীণ বিবাদ বিসম্বাদের বিচারভার কোরআনের উপরে বা রবের উপরে ন্যস্ত করার ওয়াদা করছি। আল কোরআন অনুসারে আদেশ, বিচার, ফয়সালা অবশ্যই কোনো মতভেদ হলে তা কোরআন অনুসারে মীমাংসা ও নিরসন করে নিব, তাতে একটু অহংকার করব না। আর বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে যে বর্তমান যে অবস্থা রয়েছে, এই বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষেরা যদি কোনো বিচার ফায়সালার রায় ঘোষণা ও রায় কার্যকর করা একেবারে অসম্ভব মনে করে, তবে তা আল্লাহ তাআলার উপর আমরা সোপর্দ করব। আর এই এই কথাগুলির সাথে আমাকে বাংলাদেশি সেবা পার্টিতে আসতে হলে প্রকাশ্যভাবে বলে দিতে হবে যে আমি মিল্লাতে ইব্রাহিমের মাযহাবুল কোরআনের এবং তরিকে মুস্তাকিমের সদস্যভুক্ত হওয়ার জন্য ঘোষণা দিচ্ছি।
কারণ একজন কর্মী, বাংলাদেশি সেবা পার্টির ভক্ত, কখনো কাউকে কোরআনের বিপরীত যে কোনো ধরনের জুলুম নির্যাতন করবে না, না জনগণের সাথে, না দেশের কোনো আসবাবপত্রের সাথে, না কোনো জিনিসপত্রের সাথে, এমনকি দেশের কোনো কিছুকে না জ্বালাবে, না পোড়াবে, না আগুন লাগাবে। আর এর সাথে আমাদেরকে এই স্লোগান দিতে হবে যে আল্লাহ তাআলার যে দল, যা আটান্ন নম্বর সূরার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। তো আল্লাহ তাআলার দলের একজন যোগ্য সদস্য হওয়ার জন্য আর সেই আশা নিয়ে আল্লাহ তাআলার কাছে আমি আবেদন করছি। এভাবে যদি আপনি আপনার এলাকা থেকে আসেন, আপনি আপনার ঘরকে অফিস বানান, আমরা কখনো রাজপথ বন্ধ করব না, আমরা কখনো তাগুতের কাছে কোনো ধরনের সাহায্য প্রার্থনা করব না। রবের বিধান মতে নিজেরা চলবো, নিজেদের ফ্যামিলিকে চালাবো, নিজেদের সোসাইটিকে গড়ব। এভাবে আমরা একদিন দেশ গড়তে পারবো। আর এই দেশ বাংলাদেশি সেবা পার্টি একমাত্র পারবে ভূপৃষ্ঠের মাঝে স্বর্গরাজ্য বানাতে ইনশাআল্লাহ।